নমস্কার, আপনারা দেখছেন PBN news Bangla. মহান লেনিনের মৃত্যু শতবর্ষে আলোচনা সভা। নভেম্বর বিপ্লবের রূপকার ডিআই লেনিনের মৃত্যু শতবর্ষে আজ ঘাটালের অন্নপূর্ণা আর্কেডে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় মূল বক্তব্য রাখেন দলের রাজ্য কমিটির সদস্য দিলীপ মাইতি, সভাপতিত্ব করেন দেবাশিস মাইতি। এছাড়াও উপস্থিত ছিলেন দলের জেলা কমিটির সদস্য নারায়ণ চন্দ্র নায়ক, সুজিত মাইতি, ঘাটাল মহকুমা কমিটির সম্পাদক অঞ্জন জানা প্রমুখ। সভায় সঙ্গীত পরিবেশন করেন চন্দন নাগ চৌধুরী। সভা থেকে মহান লেনিন মৃত্যু শতবার্ষিকী উদযাপন কমিটি গঠিত হয়। সভাপতি হিসাবে কানাই লাল পাখিরা ও যুগ্ম সম্পাদক হিসাবে নির্বাচিত হন সুব্রত মাঝি ও নিবাই বাগ। আগামী 21শে জানুয়ারি লেনিনের মৃত্যু শতবার্ষিকীতে নানান অনুষ্ঠানের কর্মসূচি গৃহীত হয়। দিলীপবাবু তার বক্তব্যে বলেন, সারা বিশ্বের বুকে প্রথম সমাজতান্ত্রিক বিপ্লবের মাধ্যমে শ্রমিক শ্রেণীর রাষ্ট্র গড়ে তুলেছিলেন লেনিন। দার্শনিক কার্ল মার্কসের মতবাদকে হাতিয়ার করে রাশিয়ায় দ্রুত বিভিন্ন দিক থেকে যে অগ্রগতি ঘটেছিল তৎকালীন সময়ে, যা সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল, যা দেখে বিশ্ববরেণ্য রবীন্দ্রনাথ, রোম্মা রোলা, বার্নার্ড শ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গেরা অভিবাদন জানিয়েছিলেন। প্রসঙ্গত উল্লেখ্য, বিশ্ব সাম্যবাদী আন্দোলনের মহান নেতা লেনিন 1924 সালের 21শে জানুয়ারি প্রয়াত হন। Bureau report, PBN news Bangla.
হয়ে গেছে পাকাপোক্ত রাষ্ট্র ব্যবস্থা। সেই রাষ্ট্র ব্যবস্থায় সর্বসাধারণের বা কিছু অংশের মানুষের ভোটাধিকার এবং তার ভিত্তিতে দেশ পরিচালনা। এখন এই দ্বিতীয় আন্তর্জাতিকের সদস্যরা তারা দেখা গেল এই সংসদীয় ব্যবস্থার প্রতি ভীষণভাবে আকৃষ্ট। অর্থাৎ তারা কমিউনিজমের কথা বলছে, শোষণমুক্ত সমাজ করার কথা বলছে, কিন্তু তারা ভাবছে যে এই নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠন করতে পারলে তাহলে আমরা শোষণমুক্ত সমাজ করতে পারবো। বিশেষত উন্নত পুঁজিপতি দেশবাদী দেশগুলোতে, ইংল্যান্ড, জার্মানি, ফ্রান্স, ইটালি প্রভৃতি দেশে দ্বিতীয় আন্তর্জাতিকের একদম বৈধ কমিউনিস্টরা তারা বাস্তবে পুঁজিপতি শ্রেণীর গোলামে পরিণত হয়ে গেল, লেনিনের ভাষায় দে আর পারচেজড। অর্থাৎ যার ফলে লেনিনকে স্টেট অ্যান্ড রিভলিউশন একটা বই লিখতে হয়েছিল। মার্কস এবং এঙ্গেলসের চিন্তা ভাবনাকে বিকৃত করেছে এই যে বৈধ কমিউনিস্টরা, এই যে আরএসডিএলপির সদস্যরা, এই যে প্লেখানভ কাউটস্কিরা মার্ক্সবাদের তান্ত্রিক চিন্তা প্রক্রিয়াকে কিভাবে বিকৃত করে মানুষকে বিভ্রান্ত করছে, এর জন্য লেনিনকে কলম ধরতে হলো এবং মার্কস অ্যাঙ্গেলসের চিন্তাকে অনুসরণ করেই তিনি তার রাষ্ট্র বিপ্লব বইতে দেখালেন। এবং তার আগে অ্যাঙ্গেলসের যে পরিবার কি করে এলো, রাষ্ট্র জন্ম কিভাবে এলো, এর উৎপত্তি সংক্রান্ত বইয়ের সাথে তার নিবিষ্ট ঘনিষ্ঠ পরিচয় ঘটে গেছে। তিনি বললেন, এই যে উন্নত দেশগুলোতে যে রাষ্ট্র চলছে, এই রাষ্ট্রের স্বরূপটা কি, মানে যেটার সাথে সহজেই আমাদের ভারত রাষ্ট্রেরও আপনারা মেলালে দেখবেন একই জিনিস।